শনি যদি জন্মকালীন আপনার দ্বিতীয় দ্বাদশে বা রাশিতে অবস্থান করে চন্দ্র, শনি যেখানে অবস্থান করবে তার উপর নির্ভর করে হচ্ছে শনি সাড়ে সাতি এবং শনির ঢাইয়া, এবং শনির ঢাইয়া মূলত চতুর্থ স্থানে বা অষ্টম ভাবে যদি থাকে, শনির ঢাইয়াও কিন্তু আমাদের জীবনে নানা রকম সমস্যার সৃষ্টি করতে পারে। এবং এই অশুভ সময় সর্বদা কিন্তু আসে না। আপনার শনির ঢাইয়া চলছে, সাপোজ আপনার ধনুরাশির, আপনার এই আড়াই বছর যে শনির ঢাইয়া আপনাকে জর্জরিত করবে, নাও তো করতে পারে, নাও তো সমস্যায় পড়তে পারেন, বরং ভালোও তো হতে পারে আপনার। শনি সাড়ে সাতই সাড়ে সাত বছর থাকে, অনেকের জীবনে কিন্তু অনেক সাফল্য দিয়েছে, আবার অনেকের জীবনে নানা রকম ঝড় ঝাপটা, নানা রকম সমস্যার প্রতিকূলতার মধ্যে তাকে যেতে হয়েছে। এই সবটাই কিন্তু নির্ভর করে কিন্তু শনির হচ্ছে নক্ষত্রে, কোন নক্ষত্র অবস্থান করছে গোচরকালে তার উপর। শনি যেহেতু